আমার কথা হলো যে আমি তোরে ভাত কাপড়টা পালি, তুই কেন ওই বাগানে যে কথা কইলি?
এই বাগানে যা কথা কইছি কই? হ্যাঁ আমার খালা তো ভাই ওইটা যখন বাসায় নিয়ে যায় তখন তুমি সন্দেহ করো, এর লিগে আমি বাগানে আইতে কইছি।
হ্যাঁ ওটা কেনা? ও ওটা তোমার খালা তো ভাই, সেজন্য বাসায় নাও বাদা তুমি আড়া বন্দা তুমি কোথা চাও?
আর বান্দা ঘুরবো না কি করবো?
হ্যাঁ
কোনো সারাল্লা কথা কইতে দেখলে তো তুমি সন্দেহ করো।
শালি তুই একটা কথা মনে করে রাখিস, তোরে কিন্তু কামে করে আমি খাওয়াই, তুই কিন্তু আমার
তুমি কামাই করে খাইলে কি হইছে? আমি তোমার ঘরের বউ, তুমি যখন বাইরে ছেড়ে গুলা কথা কও তখন কি আমি তোমার কিছু কই?
কেন হবো যে বাইরে একটা শ্রেণীর কথা কই আমি?
এই সর্বনাশে বানর, তোর সংসার আমি কি লাগে করবো? হ্যাঁ তুই ছেড়ে গুলা ভিডিও কলে কথা কস, যখন আমারে দাস তখন টুপ করে ফোনটা কাটতে দাস, মনে করছ আমি কিছুই বুঝি না? না
তোর মনে তোমার শয়তানি বুদ্ধি, ওইবার শয়তানি বুদ্ধি কিন্তু আমার না, বুঝছ নাই?
আমার মনে শয়তানি বুদ্ধি না, শয়তানি বুদ্ধি আছে তোমার মনের ভিতরে, বুঝো নাই?
হ্যাঁ হ্যাঁ বিয়া করলে আরো মাসে প্রেম করবো, খাইয়া তো কোনো কাম নাই, আরো মাসে প্রেম করবো।
দেখি যদি কোনো ছেড়ি তোমার মোবাইলে ফোন দিছে, মোবাইলে আমি পাঁচটা ভেঙে গেলাম।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে শালি, তুই যে খাবা ধরস বুঝছস কি?
আহো ভাই
আমারে কানিটি বানায়া ভাটায় পোড়াইলি দয়াল, আমারে কানিটি বানায়া ভাটায় পোড়াইলি।
কাম না
তুইও ছেড়ে কথা কবি, আমিও। এই যে পাইছি। এ ভাই এদিকে এখন তো কাপড় খুলে গেছে।
তাই কি করবো? হে
কি হয়েছে ভাবি? আলমগীর ভাই ভাবির না কোনে গেছিলা?
গেছিলাম এখানে, গেছিলাম ঢোকা
গেছিলাম কই? শুনেন একটা কথা কই, আমার
আর দুইটা কোন বা আচ্ছা রাখো, তুই কেন পর পুরুষের আদর্শ তুই এমরাই ওর আদর্শ তুই কে?
কি এমরা যাব, তুমি এমরা হোক, হ্যাঁ যদি আমি জাবরাইও ধরি তাহলে তুমি কিছু করতে পারবা? হ্যাঁ এই যে হ্যাঁ আমি এমনি ধইরা এমনি ধরে শোনা দিব, তাও তো তুমি কিছু করবে না, কারণ তুমি তো ছেড়ে লাগে ভিডিও কলে কথা কও। আমি তো আর কোনো ছেড়ে লাগে ভিডিও কলে কথা কই না, আমি কলটা ডাইরেক্ট করি। এমনি
দেখছা দেখছা কোন দোষে? হাই হাই
ভাই আপনার বউরে কি ছাইরা দিয়েছেন না একবারে?
শোনা নাই তোর কোমরা না সাল।
নাকছে না তো? এই যে বউরে নাকছে।
হাই হাই বিলাস কোথা তুই? আমি মনে হয় ইটা গোসমু তোরে কইসা এখানে তুই ঢালাম
হ্যাঁ ভাই শুনেন, ব্যবহার কিন্তু আপনার ব্যবহারের আপনার বউর ব্যবহারই ভালো।
কে?
ভাবি আপনার ব্যবহারই ভালো।
আই এমরাই এমরাই কি
ভাই আমার কি কোনো দোষ আছে কোন?
কি?
আমি এই জায়গায় ইটের কাম করতেছি, আপনার বউ আমার ডাক দিছে, আমি কাছে আইছি, আপনার বউ আমার চুমা দিছে, জড়াই দিছে, এটা কি আমার দোষ না আপনার বউর দোষ?
হ্যাঁ হ্যাঁ। আরে আমার বোর মাথা হয়েছে নষ্ট, আর স্মৃতি শক্তি নষ্ট হয়েছে, ও জানে তোরে হেরে দিলে সুমা দেবার নয় এই হাতটা ধরে।
কি আর আমার স্মৃতিশক্তি নষ্ট হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
আমার স্মৃতিশক্তি ঠিকই আছে।
গসা দিয়ে আর শুইলে হেলাইছেন দেখেন
গসাতে ছুলে আলাইছে একটা কোন মাইরা তুমি দেশ ডাকবারে। হ্যাঁ শালি তোমার খিলাই তোমার ভালো দেখে না। হ্যাঁ ভাই তোর কয়টা ফুট উঠে না তোর?
কয়টা পুরুষ লাগে মানে?
হ্যাঁ
তোমার যে কোনো নারী লাগবে, আমার হে কয়টা পুরুষ লাগবে।
আমি আর কার বলে গেছি? হ্যাঁ
আচ্ছা তুমি তো এখন প্রমাণ খুঁজতেছো না, তুমি যখন ভিডিও কলে কথা কও তখন আমি ভিডিও করে রাখবো তুমি কিভাবে সেটিগুলো কথা কও।
আচ্ছা ঠিক আছে, তখন কবি আমারে, তখন আমারে কবি নো দেখি।
আসো বাইতরো।
কৌছে।
দেখছো ইমোটা পর্যন্ত আমার ব্ল্যাক লিস্ট ঠেলাই রাখছে, কত বড় সাহস। আমার লাগে প্রেম করে আমার মনে মায়া জড়াইয়া তুমি এখন আমার ইমো ব্ল্যাক লিস্ট রাখো, তাই না? তো কি হইছে, আমি তোর সিমে ফোন দেবো।
কাঙ্ক্ষিত নম্বরের সংযোগ সম্ভব হইতেছে মানে কি? হ্যাঁ সম্ভব হইব না কি লেগা? কারণ এটা সম্ভব, কারণ এটা সম্ভব করে আমি ছাড়মু। আর একবার ট্রাই করবো, এই লাস্ট। আল্লাহ, এবার তো সম্ভব হইতেছে না। দেখ আমি খালি তোর একটাবার পাইয়া নেই, প্রেমের শখ তোরে আমি মিটাইয়া দেবো। আমি জানি, আমি সেরি জানি তোর ঘরে বউ আছে, তারপরে তুই আমার ভালোবাসছিস, অফার করছিস, আমি একসেপ্ট করছি, কারণ থাকতেই পারে বললে হয়তো বা ঝগড়া যদি হয় একটু সান্ত্বনা মান্ত্বনা পারলে আমার লাগে প্রেম করস। আমার লাগে তুই উল্টা ফাপড় নিবি, উল্টা পল্টি নিবি, এইটা তো আমি হইতে দিব না, কারণ এখন আমি তোর মায়ে পড়ে গেছি। কম ফিজামু না, এইভাবে তো আমি আমার মনের কষ্ট দিতে পারবো না।
ওরা নইছে আসলে একটা কথা কি না রাহো তো দেখি কেন তাই না ধরলো দেখি কা
কি হলো?
এই আহো না কে?
কেনাটা সিরবরে একটু রাখ দেই।
কি ব্যাপার সোনার চান্দু পিতলার গুগু, ইমুতে আমার ব্ল্যাক লিস্ট রাখছো, তুমি আবার সিমে ফোনটা বন্ধ করে রাখছো কি লেগা?
ও হ্যাঁ
ফোনটা বন্ধ রাখবো না, একটু পর পরে তো টন টন করে ফোনটা বাজা ওঠে।
ফোনটা তো বাজবে, কারণ ফোনটা তো আমি নিজে দিই, তাই না? আমি আমার বয়ফ্রেন্ডের ফোন দিই, তার প্রেমিকাই তো তারে ফোন দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
কারণ আমি একটা বিষয় বুঝলাম না, তোমার ঘরে বউ আছে, তোমার রানিং সংসার, তোমার সবকিছু ঠিকঠাক, জানা সত্ত্বেও তুমি রং নাম্বারে আমার লাগে প্রেম করতে আসছিলে, আমি অ্যাকসেপ্ট করে নিছি।
এটাই তো কথা।
যাই হোক ভিডিও কলে কথাবার্তা আমরা বলছি, তুমি তোমার ওয়াইফরেও দেখাইছো, আমি কিছু কইছি?
হ্যাঁ হ্যাঁ না
আমি কিছু কইনি। ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন তুমি আমার লগে কথা কইছো, আমি কিছু মনে করিনি। এখন যেহেতু তোমার মায়ে আমি পড়ে গেছি, যে মায়ে আমি পড়ছি উঠতে পারি না, আর কি করলা তুমি ইমোটা ব্ল্যাক লিস্টে রাখলে, সমস্যা কি তোমার?
রাখবোই তো, কারণ এই যে শুনো,
আসলে শোনা, এই দেখো না, শোনা শোনা শোনা, তোমার একটা কথা কই, মনে করলা যে ঘরের বউ যা তুই মাইনা নিক, বুঝছো কি?
হ্যাঁ
তারপরেও ঘরের বউ চায় না যে একজনের সাথে আরেকজনের কথা কই, এটা কোনো সময় চায় না।
এই এদিকে আয় কথা কই,
তাই নাকি?
ওই যা দেখো দেখো তামসা দেখো।
শুনো।
এখন এখন আমি যে তোমার মায়ে পড়ছি, এটার কি হইব?
হ্যাঁ ওয়ান।
আরে মায়া মায়া তুমি পরে রাখো, ও প্রেম করে তোমার লাগে আর খালি আমারে সন্দেহ করে আমি নাকি সারা লাগে প্রেম করি।
তাই নাকি?
আচ্ছা
হ্যাঁ
এক কাম করলে তো পারেন, আপনি তো আপনার প্রেম প্রীতি দু একটা করলেও পারেন, সমস্যা কি?
হ্যাঁ,
আমি তো চাই করতে, কিন্তু ও তো করতে দেয় না।
হ্যাঁ
তোমরা বেঁকে মায় না থাকো, বাতার ফালা বাদ দাও।
এক সেকেন্ড, আপনিও চান প্রেম করতে, কিন্তু আলমগীর দেয় না।
আর দিব কিবা করা, কারণ কে লাগে আমি করতে চাই, ও যেহেতু বাইরের ছেলেগুলোর কথা কয়, তোমার লাগে কথা কয়, আমারও তো মন চাই একটু বাইরের ছেলেগুলোর কথা কইতে।
হ্যাঁ মানে আপনার জামাই একটা ছেলের লোক কথা কয়, আপনি একটু মানে রাগারাগি করবেন না?
কে লাগে রাগারাগি করবো?
রাগারাগি করবো কে? ও আর খান যা বিয়ে পাবো।
তাই এই যে, এই যে এমপি তাকাও, এমপি তাকাও, এমপি তাকাও,
এই শালির কি শরম না চাষা? শালি হলে একবারে বেলা হেস। হ্যাঁ কও, তোমার মেয়ে তাকায় তো জীবনটা শেষ করলাম।
এই যে এমপি তাকাও।
হ্যাঁ
তোমার বউ যেহেতু আরেকটা পরকীয়া করবার চায়, প্রেম ফুর্তি ফার্তি করবার চায়, করবার দিতেছো নাকি লেগা, ওই যে প্রেম করে বাইরে গেলে তো তুমি আর আমি এক হবার পারি।
তাই নাকি?
জি না, আমি বাইরে যাবো না, ওর ঘরে থেকে আমি পরকিয়া করবো।
হ্যাঁ কি
ওই যা দেখো আবার কি কয়, ও আমার ঘরে থেকে পরে গিয়ে করবো, আমারে দহন আসারে নিকা পাড়াবো, ওই মতো পরে গিয়ে করবো।
এটা কেমনে? আমি একটা জিনিস বুঝলাম না ভাই, তোমাকে মানে কথাবার্তা এমন কে?
কও
কি মন?
দেখো না কি কয়।
মানে আপনি জামাই ছাড়বেন না, জামাই সংসারে বসে আপনি বাতার রাখবেন।
হ্যাঁ
কারণ কি লাগে আমার জামাই তার আমার সাইডে বিয়া করে নাই। হ্যাঁ এই যে
ওমা ভালো বিষয়।
কি খবর ভাবি, ভালো?
হাই, হ্যাঁ ভালো আছি, আহেন।
ওই যে
কেমন আছেন আপনি?
এ দিন একটু ফোন দিলেন, কথা কইলাম আর তো ফোন দিন।
আরে কই না, ওই দিন ফোন দিছি, আপনার ভাই মোবাইলটা কাইরা নিয়ে গেছে গা।
হ্যাঁ
মোবাইল খারাপ, তুই প্রেম কর, তোর বউ কি কেন কিছু কয়?
সেটাই তো।
হ্যাঁ আহেন ভাবি, প্রেম করি যা হুয়া করে করু করু
না প্রেম কি আইছে, এই দেখো না প্রেম কি, ওই যে বাইতে খালি বিছনা আছে, আমি আর নতুন চাদর বিছাইয়ে দিয়ে আইছি। হুদাই তুই আর বনে থেকে বলার কেমন খাবি কে? বাইতে আর বিছনা চাদর বিছাই দিয়েছি অনেক টাকা। আই শালি শালি, তোরে তো বড় সাহস, তোরে কামাই করে খিলাই আমি, হ্যাঁ আমি তোর জামাই, আর তুই অন্য জনের পরে কে করবি?
ভাবি জামগা,
রাহো তুমি, আমার সামনে তোমার আরেকটা সেরি হাত ধরে টানাটানি করতেছে, আর ওর লাগে আমি প্রেম করলে তোমার দোষ?
হ্যাঁ
হ্যাঁ
এই যে শুনো,
তাই নাকি? হ্যাঁ
তাতে সমস্যা নাই ভাবি, আহেন।
ওরা দুজন আমরা দুজন।
আমার কথা হইলো যে আমার জামাই
কি সমস্যা নাই?
এই হুনো হুনো, আরে
সমস্যা নাকি? কি সমস্যা নাই?
আই সারা,
কি সমস্যা না? তুই আমারই বোনকে করো কি করো, করো কি করো, আমারই বোনকে করো কি করো?
আরে সারা, আরে
হ্যাঁ আমি তুমি তুই আমার কত বড় সাহস, হ্যাঁ ওর সাহসটা কি?
আলমগীর, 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 কি ব্যাপার বউরে মারতেছিস কেন?
আয় রে হায়, আমার কাছে বিয়ে হওয়া কালে আরেকজনকে পরে বিয়ে করে।
বৌমা,
হ্যাঁ আপনি কোন?
মিছা কথা
তোমারে যে তুই এ আশা করি নাই আমি।
হ্যাঁ
চাচা, আপনি বিশ্বাস করেন না, আসলে হইছে কি, ও কইতাছি,
ক সত্য কথা ক, সত্য কথা ক, ক সত্য কথা ক, ক।
কথা কয় না, বউরে কবার দাও।
কাকা, আমি কেটা জিজ্ঞেস করবেন না?
হ্যাঁ অবশ্যই জিজ্ঞেস করবো মা।
আমি কইতাছি ও হইছে আমার জামাইয়ের গার্লফ্রেন্ড, প্রেমিকা।
হ্যাঁ হ্যাঁ প্রেমিকা।
আপনি কোন ঘরে বউ থাকা অবস্থা যদি প্রেমিকা রাখে তখন কি কারো বউর মাথা ঠিক থাকে?
হ্যাঁ
না থাকে না, তাই তুমি কি করতেছো?
হ্যাঁ, ওরে দেখানোর লেগে, ওরে ভালো করার লেগে আমি সারাগুলো কথা কইছি, এই হইছে আমার দোষ।
দেখছ? হ্যাঁ
ও আমি এতক্ষণে বুঝলাম।
হ্যাঁ
আলমগীর, তোর বউ আছে ঘরে, তোর কেন আরেকজনের সাথে প্রেম করুন লাগবো?
হ্যাঁ
তাই
আমার ঘরে বউ আছে, আমি তো কোনো কাজ কাম করি না, ওই সারা দিন সময় যায় না, পরে সেই জন্য কই আমি ঢোকা দেরি ঢোকা প্রেম করি
ও টাইম পাস করছো তুমি আমার লাগে?
না, ওইরকম টাইম পাস না, টাইম পাস না।
হ্যাঁ টাইম পাস, তার মানে তুই আমার লাগে যে 6 মাস কথা কইছস, ব্যাগ কিছু টাইম পাস ছিল তাই না?
আরে আরে না পাগল, তোমার যে বিয়া করবো আমি কইছি।
না বাজান,
তাই নাকি?
হ্যাঁ
এইটা ঠিক না। তোমার ঘরে বউ আছে, তোমার ভালো সংসার আছে, তুমি আরেকজনের লগে প্রেম করবা, এটা তোমার বউ তোমার নিব না। তোমার বউ একজনের লগে প্রেম করে দেখে তোমার যেরকম খারাপ লাগে, তোমার বউয়েরও এরকম খারাপ লাগে। তাই কই কি, নিজের সংসারটা সুন্দর করার জন্য ওই বাইরের কোনো মেয়ের লগে প্রেম করো না। আর মাইয়া তোমারেও কই, তুমি না যাই না না শুই না একজনের মন দিয়া বইছো, এটা করা ঠিক না। তুমি আরেকজনের লগে বিয়া বইয়া তুমি সংসার করো।
হ্যাঁ শোনা, এই জীবন যাও এসে বইলা যাও, ও স্কুল জীবন ওই এই থাকে যে তোমার জৈবন বয়স, আমার নাকি প্রেম করছিল, তুমি প্রেম আরো করা হবা, কাইন্দ না, আগে কাইন্দা চোখের পানি ফুরায় না, তোমার জীবনে মেলা কান্দা আছে।
বুইলা যাবো তাই না? তুই তো একটা বাটপার, তুই তো একটা সিটার।
সেটার না গো,
আমার সব থেকে বড় ভুল যে যাই না শুনে আমি তোর লাগে প্রেম করছি। আমি তোর দেখে নিমু বানার জানি গনান গায়।
আসলে ভালোবাসছিলাম তোমার, আসলে ভালোবাসছিলাম আমি। দাও দাও, যা মন চাই হিট মি, যা মন চাই তাই দাও।
আচ্ছা আলমগীর, বউরে নিয়ে বাড়িতে যা, এই ধরনের ঘটনা যেন আর না ঘটে।
ও আচ্ছা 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 ঠিক আছে।
শোনো, তুমি আমার প্রতি কোনো রাগ করো না, বুঝছো কি? আর শোনেন ভাই, একটা কথা কই, ঘরে বউ থাকাকালে কোনোদিন প্রেম করবেন না। যদি প্রেম করেন কোনোদিনও সুখী হইতে পারবেন না, কারণ ঘরের যে বউ চায় না কারো বাদ দেই।